যদি মন করতে চান ফুরফুরে, তাহলে আপনাকে আসতে হবে দিনাজপুরে। হ্যাঁ সুপ্রিয় দর্শক,
আজকে আমরা এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি যাত্রীবিহীন ট্রেন। এটি শুধুমাত্র স্বপ্নপুরীতেই পাওয়া যায়।
প্রেমিকা ছাড়া স্বপ্নপুরী আর গোস্ত ছাড়া বিরিয়ানি দুটোই সেম, কোনো ডিফারেন্স নাই। প্রেমিকা না থাকায় বন্ধু বান্ধবদের সাথেই চলে আসলাম স্বপ্নপুরীতে। তবে এখানে এসে মনে হলো প্রেমিকা না থাকাই ভালো, কারণ এখানে জিনিসপত্রের যে দাম, তাতে কিছুক্ষণের মধ্যেই আপনার সাথে যদি প্রেমিকা থাকে তাহলে আপনার পকেট ফাঁকা হয়ে যেতে পারে। হা হা হা, এটাই বাস্তব। তো বাস্তবতা মেনে নিয়ে আজকে আমরা ঘুরতেছি স্বপ্নপুরীতে, বন্ধু বান্ধব সহ ছবি তুলতেছি আর হাঁটতেছি। এখানকার স্থাপনাগুলো অনেক সুন্দর। সামনেই দেখতে পাচ্ছি মস্ত বড় একটি মাথার কঙ্কাল। তো কঙ্কালের ভেতর দিয়ে প্রবেশ করে আবার বের হয়ে আসলাম। কঙ্কাল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা পেলাম এক অজগরের। অজগরটি অবশ্য বানানো হয়েছে, কোনো জীবন্ত নয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটি অনেক সুন্দর। ঝর্ণা দেখার পর আমরা হাঁটতে হাঁটতে বন্ধু বান্ধব সহ ছবি তোলার জন্য রেডি হচ্ছি। এখানে ছবি তোলার পর আরেকটি কৃত্রিম ঝর্ণার দেখা পেয়েছি আমরা। সেটি অনেক দেখতে অনেক সুন্দর। পানিগুলো পড়ছে তো পড়ছেই, অনেক সুন্দর লাগছে দেখতে। তো সবাই হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে একটি বানর গাছে উঠে বসে আছে। ওয়াও, ফুলগুলো অনেক সুন্দর। মানুষের বানানো স্থাপনাগুলোও দেখতে অনেক সুন্দর। তো বন্ধু বান্ধব সহ সেগুলো দেখতেছি আর উপভোগ করতেছি। বান্ধবী দেখ, তোর বয়ফ্রেন্ড গিটার নিয়ে দাঁড়িয়ে আছে। মাঝখানের ফুল বাগানটি অনেক সুন্দর, কিন্তু সেখানে প্রবেশ নিষেধ, তাই আমরা সাইড দিয়ে হাঁটতেছি আর দেখতেছি। তো কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার হাঁটতেছি আর হাঁটতেছি, আর আপনাদের দেখানোর জন্য ভিডিও করতেছি। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। আর আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্টে বলতে পারেন, সেই জায়গার ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বপ্নপুরীতে এসে একটা বিষয় লক্ষ্য করলাম যে এখানে শুধু সবাই হাঁটে আর হাঁটে, ছেলে মেয়ে সবাই শুধু হাঁটে আর হাঁটে। আচ্ছা, এদের কি পা ব্যথা করে না? ওয়াও, এত বড় দোলনা আমি জীবনেও দেখিনি। এখানে কাঠের পুলও আছে তাহলে। ঢেউগুলো অনেক সুন্দর। ভয় পেও না মামুনি, এটা মানুষের বানানো। হাঁটতে হাঁটতে হঠাৎ ঘোড়ার গাড়ি দেখা পেলাম, আবারও হাঁটতে লাগলাম। এখানে শুধু সবাই হাঁটে আর ছবি তুলে, হাঁটে আর ছবি তুলে, এটাই মনে হয় কাজ। এটি হচ্ছে স্বপ্নপুরীর প্রধান কার্যালয়। স্বপ্নপুরীর সব কিছু এখান থেকেই পরিচালনা করা হয়। আমরা আবারও হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম কি সুন্দর একটি ঝর্ণা। ঝর্ণাটি দেখতে অনেক সুন্দর। পাশেই রয়েছে ফুলবাগান। ফুলবাগানটিও অনেক সুন্দর। এটা সহ স্বপ্নপুরীতে তিনটি ঝর্ণার দেখা পেয়েছিলাম। ওয়াও, কৃষ্ণচূড়া ফুলগুলো অনেক সুন্দর। তাই এর নিচ দিয়ে হাঁটতেছি আর প্রকৃতি উপভোগ করতেছি। প্রকৃতি অনেক সুন্দর। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে অনেক সুন্দর করে সাজিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন স্বপ্নপুরী থেকে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি ছিল আমাদের একটি শিক্ষা সফর। এই শিক্ষা সফরের আয়োজন করেছিল বদরগঞ্জ সরকারি কলেজ ব্যবস্থাপনা বিভাগ। আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা খুব সুন্দরভাবে শিক্ষা সফরটি পরিচালনা করার জন্য অনেক ধন্যবাদ। পূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি, আবার অনেক কিছু দেখাতে পারিনি, সেজন্য দুঃখিত। খোদা হাফেজ স্বপ্নপুরী। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আমাদের এইরকম ভিডিও পেতে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।